সপ্তাহের মধ্যে শ্রমিক মল্লিকের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে না হলে শ্রম দপ্তর ঘেরাও করা হবে বলে অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট আইএসএফ চরম হুঁশিয়ারি দিল আজ পক্ষ থেকে এক অবস্থান বিক্ষোভেরও আয়োজন করা হয় সেখানে বক্তব্য রাখতে গিয়ে আইএসএফ চেয়ারম্যান এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী হরিয়ানায় গো রক্ষা সমিতির হাতে গণপ্রহারে নিহত সাবির মাল্লিকের পরিবারে মল্লিকের পরিবারে প্রতি রাজ্য সরকার দায়সারা মনোভাবের কঠোর যে সমালোচনা করে বলেন এখনো পর্যন্ত হরিয়ানায় রাজ্য সরকারের কোনো প্রতিনিধি পাঠানো হয়নি পরিযায়ী শ্রমিকদের জন্য তৈরি যে বোর্ড রয়েছে তাদেরও কোনো ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে না পরিবারকে একটা চাকরি দেওয়ার কথাও বলা হয়েছে কিন্তু সেই চাকরি স্থায়ী নাকি অস্থায়ী সেটাও বলা যাচ্ছে না এটা রাজ্য সরকারকে সুস্পষ্টভাবে বলতে হবে নশাত সিদ্দিকী বলেন রাজ্য সরকার কোনো ধরনের গণতান্ত্রিক আন্দোলন সহ্য করতে পারছে না তা না হলে গতকাল হাওড়ার স্টুডেন্ট ফ্রন্টের শান্তিপূর্ণ কর্মসূচির ওপর ওই রকম হিংসাত্মক আচরণ কেন হলো পুলিশ আধিকারিকদের মুখের ভাষাও ছিল অতি জঘন্য রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মদৎপুষ্ট বলেই পুলিশের একাংশ এই ধরনের অশোভনীয় অগণতান্ত্রিক আচরণ করছে বলে তিনি অভিযোগ করেন বিক্ষোভ সমাবেশে আইএসএফ চেয়ারম্যান কংগ্রেস নেতা রাহুল গান্ধীরও সমালোচনা করেন তিনি বলেন সংখ্যালঘুরা গণপিটুনিতে মার যাচ্ছেন অথচ তিনি নিশ্চুপ এই প্রসঙ্গে তিনি বলেন কলকাতার তিলোত্তমার নৃশংস ধর্ষণ এবং হত্যাকাণ্ড নিয়ে শুধু এই রাজ্য নয় বরং গোটা দেশ এমনকি বিদেশেও তুমুল বিক্ষোভ আন্দোলন হচ্ছে কিন্তু রাহুল গান্ধীকে কলকাতা এসে কোনো বিক্ষোভ সভা করতে দেখা গেল না এমনকি নির্যাতিতার পরিবারের সঙ্গেও তিনি দেখা করলেন না নওশাদ সিদ্দিকী ছাড়াও বক্তব্য রাখেন দলের রাজ্য কমিটির অন্যতম সদস্য শাহাবুদ্দিন গাজী তিনি বলেন সংখ্যালঘুদের আবেগকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেস নেত্রী সমাজটাকে ভোট ব্যাংক হিসেবে কাজে লাগাচ্ছেন অথচ বিপদের সময় হাত গুটিয়ে বসে থাকেন এই অবস্থান বিক্ষোভ থেকে আর্যিকর কাণ্ডে দ্রুত বিচারের জন্য সোচ্ছার হয় এই বিক্ষোভ অবস্থানে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন দলের রাজ্য কমিটির সদস্য কুতুবুদ্দিন ফাতেহি আব্দুল মালিক মানিক ছাড়াও সুফিয়া বেগাম প্রমুখ সভাটি সঞ্চালনা করেন পাটি রাজ্য কমিটির সহসভাপতি সভাপতি তাপস উপস্থিত ছিলেন মাহি উদ্দিন আহমেদ মাহী বাহাউদ্দিন সহ আর অন্যান্য নেতৃত্ব রিপোর্ট নিউজ এক্সপ্রেস জন্য হবে সেই ব্যবস্থাকে নিচ্ছে রাজ্য সরকার বারবার সরকার ধাক্কা খেচ্ছে তার পরও অকলমে তাকে প্রমোট করার চেষ্টা করছে গত মাসের সাতাশ তারিখে হরিয়ানাতে যে ঘটনা ঘটেছে বাংলার একটা পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের সাথে যে অন্যায় হচ্ছে হয়েছে অন্যায় কোনোভাবে মেনে নেওয়া যায় না তার পরিবার আজকে ধ্বংসের মতো তাকে ডেকে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে সে নাকি গোমাংস বা রান্না আপনাদের বলে রাখি হরিয়ানাতে এমনি গোমাংস কোনো জায়গায় খুঁজে পাওয়া যাবে না তারপরে ওখানে কি ক্রমাংশ খাওয়া তো দূরের কথা মাটন চিকেন খাওয়ার ওদের সেই সামর্থ্যই নাই তারা ভূন্য কতটা কারণ ঘুরে ঘুরে বলুন এমন হচ্ছে কেন এটাকে বন্ধ করার জন্য আমাদের রাজ্যের পক্ষ থেকে কি পদক্ষেপ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন ইস্যুতে টুইট করে হরিপুঞের টুইট করে অবশ্যই টুইট করা দরকার সুন্দর টুইট করেছিলেন প্রতিনিধি দল পাঠিয়েছিলেন উন্নয়ন থেকে টুইট করেছেন প্রতিনিধি দল পাঠিয়েছিলেন অবশ্যই এগুলো করা দরকার এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী বাংলার পরিযায়ী শ্রমিক সাবির মল্লিককে নিয়ে কোনো কথা তা পর্যন্ত কাটতেন না যেই সাবিরদের ভোটেই কিন্তু মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছে সাবিররা যদি ভোট দেওয়া বন্ধ করে দেয় মুখ্যমন্ত্রী নবান্নে যাওয়াটাও বন্ধ হয়ে যাবে তাহলে কালীঘাটে থাকতে হবে কিন্তু এই সাবিররা যখন রাস্তাঘাটে কুকুর বিড়ালের থেকে থেকেও খারাপ অবস্থায় নির্যাতনের শিকার হচ্ছে সাবিরদের যিনারা রেহবার বলে দাবি করছেন সাবিরদেরকে যারা বলছেন আমরা মুখ পেতে দেবো তাদের কোনো শব্দ খরচ করতে দেখি আমি ধিৎকার নিন্দা জানাচ্ছি আমি আশা করবো মুখ্যমন্ত্রী এটাকে কনডেম করবে সাথে সাথে জায়গা থেকে বলে যায় আপনাদের এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো অনুমোদন দিয়ে ওই অনুদান বা সরি ক্ষতিপূরণ দেওয়া হয়নি আমি এক সপ্তাহ টাইম দিয়েছি রাজ্য সরকার যদি ক্ষতিপূরণের ব্যবস্থা না করে তাহলে কিন্তু আমরা বিরোধী আন্দোলনে নামতে বাধ্য হব আমরা চাই তার পরিবারকে যে চাকরি দেবে কি চাকরি দেবে না দেবে পারমানেন্ট চাকরি দেবে না ওই ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল দেবে সেটাও ডিসক্লোজ করা দরকার পাবলিক টমিনে আমরা আমরা মিডিয়ার মাধ্যমে সরকারের কাছ থেকে জানতে চাই পুলিশের সাথে আমাদের রাজ্যের পুলিশের কি যোগাযোগ এখনো তৈরি হয়েছে ওই মার্ডারটার প্রোগ্রেস কি আছে একজন অ্যারেস্ট করেছে কি কি ধারায় অ্যারেস্ট করেছে এফআইআর কপি কোথায় এবং পোস্টমোর্টাম রিপোর্ট কোথায় এগুলো কি আমাদের রাজ্য প্রশাসন কি কালেক্ট করেছে কোনো কিছু হলেই বিভিন্ন জায়গাতে প্রতিনিধি দল পাঠায় পার্টির পক্ষ থেকে সে পাঠাবে কি পাঠাবে দেখার দরকার নেই এক্ষেত্রে হরিয়ানাতে কেন প্রশাসন পশ্চিমবাংলা প্রশাসনে একটা টিমকে পাঠালো না যে কি ঘটনা ঘটেছে তাদের কঠোর ব্যবস্থা নেবে ছাড়া মনোভাব কেন এত এড়িয়ে যাওয়ার চিন্তা ভাবনা হচ্ছে এই প্রশ্নগুলো থেকে যাচ্ছে আর একটা কথা বলে রাখি এখন দেশের লিডার অফ অপোজিশন সম্মানীয় শ্রদ্ধেয় রাহুল গান্ধী মহাশয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় যার তারিখে ভোট শেষ হয়েছে রেজাল্ট আউট হয়েছে তারপরে একাধিক জায়গায় মব হয়েছে কলকাতাতে হয়েছে হোসেন মন্ডলকে চোর অপবাদে পিটিয়ে মারল ইসরাত আলমকে চোর অপবাদে পিটিয়ে মারল আবু সিদ্দিক আল্লাহকে পুলিশ কাস্টি দিয়ে বিভিন্ন ঘটনা ঘটছে ইভেন তিলোত্তমা যে তিলোত্তমাকে যে খুন হয়েছে আর্জি করে যে ঘটনা সারা ভারতবর্ষ নয় পৃথিবীর বিভিন্ন দেশে প্রতিবাদ হচ্ছে সে অর্থে রাহুল গান্ধী সাহেবকে মুখ বলতে দেখলাম না হরিয়ানাতে এই যেভাবে আপনার ছেলে সাবির ভাইকে ফোন করা হলো পিটি হত্যা করা হলো মবলেম কি করা হলো রাহুল গান্ধীর কোনো বক্তব্য শুনতে পেলাম না আমাদের ভাবাচ্ছে রাহুল গান্ধী সাহেব কি করছেন কি করতে চাইছেন আমাদের কিন্তু ভাবাচ্ছে তাই আমি এখান থেকে দাঁড়িয়ে দেশের লিডার অফ অপোজিশনকে বার্তা দিতে চাই ভোটের আগে আপনি যে পারফরমেন্স করেছিলেন সবকা সাথ সবকা বিকাশ বিজেপি বললো আপনি কিন্তু বকলেমে সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন তাহলে আপনার কাছ থেকে এখন কেন আমাদের এগুলো পাচ্ছি না আপনি একটা প্রোটেস্ট পর্যন্ত করছেন একটা টুইট পর্যন্ত করছেন না কেন আমাদের ভাবছে হরিয়ানাতে যেভাবে ইলেকশন আগিয়ে আসছে বিজেপি সেখানে বিজেপি সেখানে কলকে পাচ্ছে না বিজেপি সেখানে কলকে পাচ্ছে না ধর্মের রাজনীতি করে হিংসার বাতাবরণ তৈরি করে সাম্প্রদায়িক রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকার জন্য একের পর এক ঘটনা ঘটাচ্ছে গত সাতাশ তারিখে সাবির মল্লিককে হত্যা করেছে আবার আপনি খোঁজ নিয়ে দেখুন ক্লাস টুয়েলভের ছেলেকে অয়ের মিশ্রা নামে দেখো গরু পাচার সন্দেহ এই সন্দেহতে শুধু ভাবতে পেরেছেন কোন জায়গায় রাজ্য যাচ্ছে যাচ্ছে গরু পাচার সন্দেহ তাকে হত্যা করেছে এই সমস্ত ধরনের যে ঘটনা অন্যায় হচ্ছে দিনকার নিন্দা জানাচ্ছি আজকের আমাদের অবস্থান বিক্ষোভ থেকে আমরা যেমন সাবির মল্লিকের জন্য আওয়াজ তুলেছি সাথে সাথে আমরা তিলোত্তমা আমাদের ভুলে যাইনি আমাদের পরিবারের একজন সদস্য তিলোত্তমা পরিবার শুধু নয় রাজ্যের মানুষ তো বিচার চাইছে এখন তো বিচারে থাকি যেভাবে রাজ্যসভা যেন যেমন পরিকল্পনা ছিল পশ্চিম বাংলা বিধানসভাতে একটু কিছু শব্দের আদানপ্রদানের জন্য নাকি राज्यपाल সজ্ঞাচর করছে না আমি বারবার এটা বলছি রাজ্য প্রশাসনকে রাজ্য সরকারকে সক্রিয় হতে হবে কারণ এটা মনে রাখি আপনাদেরকে জানিয়ে রাখি পশ্চিম বাংলার 21 লক্ষ মানুষ ভিন্ন রাজ্যে কাজ করছে আর ভিন্ন রাজ্য থেকে এই দেড় কোটি শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে সেই দেড় কোটি শ্রমিককে কিন্তু আমরা নিরাপত্তা দিচ্ছি আমাদের রাজ্য পুলিশ আমাদের ক্যালকাটা পুলিশ আমাদের প্রশাসন আমাদের বাংলার মানুষ তাদেরকে কিন্তু বুকে আগলে রেখে আমরা তাদের অতিথির মতো আচরণ করে তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি তাহলে আমাদের শ্রমিকরাও ভিন্ন রাজ্যে যারা আছে তাদেরকেও নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সর্বপ্রথম সেই রাজ্য সরকারের যে রাজ্যে আছে এটা তাদের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য সব থেকে সবথেকে সব থেকে অগ্রাণী ভূমিকা রাখা দরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী মহাশয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় অপদার্থ হরিয়ানা সরকার যেভাবে ব্যর্থ হয়েছে হিংসার রাজনীতি করতে চাইছে আমাদের রাজ্য সরকারও কিন্তু তারই একই যুগের বাদে দিয়ে যাওয়ার চেষ্টা করছে